Hey everyone, welcome back to my channel. এই দেখো আমরা রেডি হয়ে গেছি। আমরা বলতে আমি, দিদি আর ভাই, তিন ভাই বোন মিলে এখন আমরা চলেছি ভাইয়ের ড্রাইভিং লাইসেন্স করাতে। ওই দেখো ভাই পেছনে রেডি হচ্ছে। আমরা দু বোন শুধু বেরোনোর একটু সুযোগ খুঁজি, সেটা যদি রোদেও দাঁড়িয়ে থাকতে হয় তাও পিছু পিছু চলে যাবো। ঠিক আজকেও ঠিক তেমনই হয়েছে, কোনো প্রয়োজন নেই তাও আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখেছো কেমন কাঠফাটা রোদ? এই দেখো সেই সুন্দর ক্ষেতগুলো। কিন্তু আজকেও এমন টাইমে বেরিয়েছি যে এখানে দাঁড়িয়ে থাকা এক মুহূর্তও সম্ভব না। এই জায়গাটা দেখে চিনতে পারছো এটা কোথায়? যারা পুরনো ভিডিও দেখেছো তারাই চিনতে পারবে, তাছাড়া চেনা সম্ভব না। এটা শ্মশানকালীর মন্দির। এই তো প্রায় গন্তব্যে পৌঁছেই গেছি, আর একটুখানি পথ বাকি। দেখো চুলটুল পুরো পাগল হয়ে গেছে। এখানে আমরা এখন সৌরভের জন্য দাঁড়িয়ে আছি, ও আমাদের সাথে এখন থেকে জয়েন করছে। ওই দেখো সামনে সামনে যাচ্ছে। অ্যাকচুয়ালি ওই আমাদেরকে এখন নিয়ে যাচ্ছে যেখানে লাইসেন্সটা করাতে হবে। বলতে বলতে দেখো পৌঁছেও গেলাম। এই জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর। এটা দেখে তো মনেই হচ্ছে না কোনো সরকারি প্রতিষ্ঠান, সাথে কালারটা দেখেও মনে হচ্ছে না। যাই হোক চলো এখন ভেতরে যাই। আরো কতক্ষণ আমাদেরকে দাঁড়াতে হয় এখানে কে জানে। ভেতরে ঢুকে গেছি, দেখে বুঝতেই পারছো কতক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে। অগত্যা কি আর করার, তিনজন মিলে শুরু করেছি গল্প আর হি হি হি। এখন আমরা তিনজন যে সেম কালারের ড্রেস পরেছি সেটাই তোমাদেরকে দেখানোর জন্য ক্যামেরা বন্দি করছি। সৌরভও এখন ভাইয়ের সাথে গল্প করছে, তাই জন্য আমরা দু বোন চারপাশটা ঘুরে ঘুরে দেখছি আর এই সমস্ত কাজগুলো করে যাচ্ছি। সত্যি বলতে এবার আমরা ভীষণ বোর হচ্ছি, প্রায় এখানে ঘন্টা দুয়েক কাটিয়ে ফেলেছি। এখন কি যে করবো বুঝতে পারছিলাম না। চোখে পড়েছে এই মরা প্রজাপতিখানা, তাই এই মরা প্রজাপতির পেছনে পড়েছি। এতক্ষণে আমাদের কাজ হলো, প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা মতো এখানে কাটিয়ে দিলাম। এখন আমাদের ভীষণ খিদে পেয়েছে, তাই সেই উদ্দেশ্যেই রওনা দিয়েছি। ওই 3টে 3:30 মতো বাজে এখন। পেছনে দেখো ভাই আর দিদি আসছে। ক্যামেরা অন করেছি দেখে দিদিও উকিঝুঁকি মারছে। আজকে পেট পুজোটা বিরিয়ানি দিয়েই করবো। এই দেখো গরম গরম বিরিয়ানি দিয়ে দিয়েছে। সুন্দর করে টেকটা নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু হাত নড়ে টড়ে একাকার হয়ে গেল। চলো এবার এটা সাবার করা যাক। কোনো রকমে বিরিয়ানিটা পেট ভরানোর মতো খেয়েছি, একদমই বাজে ছিল টেস্ট। ভাই এখানে কারেন্টের জিনিসপত্র কেনার জন্য দাঁড়িয়েছে, আর আমি এই ড্রেসটাকে দেখার জন্য দাঁড়িয়েছি, কারণ আমাকে এখন এটা কিনে দেওয়া হবে না বলেছে, তাই শুধু দেখতে পারবো। এখন আমরা চলেছি সেই ছোটবেলার চান্তারার ডাব্বাগুলো কিনতে। জানি না পাবো কিনা, বেশ অনেকদিন ধরেই আমি ওগুলো খুঁজছি। আমি এরকম উদ্ভট উদ্ভট জিনিসপত্রগুলোই খুঁজে বেড়াই। চারিদিকে এখন রঙের মেলা, কি সুন্দর লাগছে দেখো। অনেক খুঁজলাম কিন্তু পেলাম না, তাই জন্য এখন মার্কেটে ঢুকলাম। ওই দেখো সামনে দিদি কেমন ঢং করে করে হাঁটছে। এখন আমরা একটা পর্দার দোকান খুঁজছি। এই দেখো খুঁজে পেয়েও গেছি দোকান। অবশ্য এই দোকানটা খুঁজে পাওয়ার আগেই আমরা বেশ কয়েকটা দোকান খুঁজে পেয়েছিলাম, কিন্তু সেখানে তেমন পছন্দ হচ্ছিল না আমাদের। ফাইনালি এই দোকানের পর্দাগুলো আমাদের ভালো লাগলো, তাই জন্য এখান থেকেই আমরা ফাইনাল করে নিচ্ছি। দিদি ওখানে আরো অনেক কিছু দেখছিল এটা ওটা, আর আমি এদিকে হিহি হাহা করে যাচ্ছি। কি গল্প করছি আমার মনে নেই আপাতত, কিন্তু কিছু একটা বলছিলাম। এখানে আমি চাবিটা ঘোরানোর জন্যই কিছু একটা বলেছি, তবে কি বলেছি সেটাকে হাইডই রাখছি। ওখান থেকে সোজা চলে এসেছিলাম আইসক্রিম দোকানে। হালকা গরম পড়ে গেছে, এখন যদি আইসক্রিম না খেয়ে বাড়ি যাই সেটা তো অপরাধ হবে বলো। আইসক্রিম খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার কিছু তো একটা করতে হবে, তাই জন্য ভেলকি শুরু করে দিলাম। তারপর দিদি সানগ্লাস কিনছিল, তাই আমিও দেখতে চলে এলাম। আমার ফেসে না কোনো সানগ্লাসই মানায় না। আচ্ছা তোমরা বলো তো কোনটা ভালো লাগছে আমাকে? আজকে তো নিইনি, তাহলে পরের দিন এসে সেটা নিয়ে যাব। সবকিছু কেনাকাটা তো শেষ, এবার যাচ্ছি সোজা বাড়ি। এখন তো পুরো বিকেল হয়ে গেছে, তাই জন্য ওয়েদারটা ভীষণই সুন্দর লাগছে। ভীষণ মিষ্টি একটা হাওয়া বইছে আর পরিবেশটাও ভীষণ সুন্দর লাগছে। ওয়েদারটা ফিল করতে করতে বাড়ি পৌঁছে গেছি। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।